আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। কিছু অভ্যাস এমন আছে যেগুলো মানুষকে প্রকৃত মুমিন হতে বাধাগ্রস্ত করে। পাশাপাশি এগুলোর কারণে মানুষের সাজানো বাগান ধ্বংস হয়ে যায়। মানুষ হঠাৎ করে বড় ধরনের বিপদে পড়ে যায়। নিম্নে কোরআন হাদিসের আলোকে সে অভ্যাসগুলো তুলে ধরা হলো। এক, সম্পদ ও প্রতিপত্তির লোভ। লোভ লালসা মানুষকে বেপরোয়া করে তোলে এবং তা মানুষকে আল্লাহর বিধান অমান্য করে পাপাচারে মত্ত করে তোলে। ফলে মানুষ নিজ হাতে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। হজরত কাব ইবনে মালিক আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘকে ছাগলের পালে ছেড়ে দেয়া হলে পরে তা যতটুকু না ক্ষতি সাধন করে, কারো সম্পদ ও প্রতিপত্তির লোভ এর চেয়ে বেশি ক্ষতিসাধন করে তার ধর্মের। সহিহ তিরমিজি দুই হাজার তিনশত ছিয়াত্তর। দুই, অপরিশুদ্ধ হৃদয়। মানুষের সবচেয়ে বড় শত্রু হল অপরিশুদ্ধ হৃদয়। এর লালসা ও চাহিদা মেটাতে গিয়ে মানুষ নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। দুনিয়া ও আসমানবাসীর কাছে নিজেকে ঘৃণিত করে তোলে। কারণ অপরিশুদ্ধ হৃদয়ের কাজ হল মানুষকে অন্যায়ের দিকে ধাবিত করা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর আমি নিজেকে নির্দোষ মনে করি না, কেননা নিশ্চয় মানুষের নফস খারাপ কাজের নির্দেশ দিয়ে থাকে, কিন্তু সে নয় যার প্রতি আমার রব দয়া করেন। নিশ্চয় আমার রব অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা ইউসুফ আয়াত তিপ্পান্ন। তিন, অহংকারী সবার কাছে নিন্দিত। অহংকার, দাম্ভিকতা মানুষের ব্যক্তিত্বকে শেষ করে দেয়, তাকে সর্বমহলে নিন্দিত করে তোলে, মানুষের কাজকে ঘৃণিত করে তোলে। মহান আল্লাহ তাআলাও দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয় আল্লাহ দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা নাহল আয়াত তেইশ। চার, গোপন পাপের কঠিন শাস্তি। এটি নীরবে মানুষকে শেষ করে দেয়, এর পরিণাম ভয়াবহ। মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমরা প্রকাশ্য ও গোপন পাপ বর্জন করো। যারা পাপ করে অচিরেই তাদের পাপের সমুচিত শাস্তি দেয়া হবে। সূরা আনআম আয়াত একশত বিশ।
পাঁচ, কৃপণতা ধ্বংসের কারণ। অনেকে ধারণা করেন একটু কৃপণ না হলে জীবনে উন্নতি করা সম্ভব নয়। ধন সম্পদ আগলে রাখতে হলে কৃপণ হওয়ার বিকল্প নেই। কিন্তু ইসলাম বলছে কৃপণতা মানুষের বড় শত্রু, এটি মানুষের ধ্বংসের কারণ। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিলেন এবং বলেন, তোমরা কৃপণতার ব্যাপারে সাবধান হও, কেননা তোমাদের পূর্ববর্তীরা কৃপণতার কারণেই ধ্বংস হয়েছে। অর্থলোভ তাদের কৃপণতার নির্দেশ দিয়েছে, ফলে তারা কৃপণতা করেছে। তাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দিয়েছে, যখন তারা তাই করেছে এবং তাদের পাপাচারে প্ররোচিত করেছে, তখন তারা তাতে লিপ্ত হয়েছে। আবু দাউদ এক হাজার ছয়শত আটানব্বই। ছয়, দুনিয়ার প্রতি আসক্তি। দুনিয়ার প্রতি আসক্তিও মানুষের বড় শত্রু। যারা দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়বে, মহান আল্লাহ তাআলা তাদের মন থেকে প্রশান্তি তুলে নেবেন, তাদের জীবন থেকে বরকত তুলে নেবেন, ফলে সে দুনিয়া আখেরাত দুটাই হারাবে। হযরত আবান বিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পার্থিব চিন্তা যাকে মোহগ্রস্ত করবে, আল্লাহ তার কাজকর্মে অস্থিরতা সৃষ্টি করবেন, দারিদ্রতা তার নিত্যসঙ্গী হবে এবং পার্থিব স্বার্থ ততটুকু লাভ করতে পারবে যতটুকু তার তকদিরে লিপিবদ্ধ আছে। আর যার উদ্দেশ্য হবে আখিরাত, আল্লাহ তার সব কিছু সুষ্ঠু করে দেবেন, তার অন্তরকে ঐশ্বর্যমণ্ডিত করবেন এবং দুনিয়া স্বয়ং তার সামনে এসে হাজির হবে। ইবনে মাজাহ এক হাজার একশত পাঁচ। মহান আল্লাহ তাআলা সবাইকে এই অভ্যাসগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।